রিয়াল দম্পতি যাদেরকে ফুটপাত থেকে ধরে এনে সবাই বিয়ে করিয়ে দিয়েছিল, তারা মোটামুটি যাই হোক এতদিন সংসার করছিল ভালোই। তো এখন নাকি এই ছেলেটা আর মেয়েটার সাথে থাকতে চায় না। এদের অপরাধ হলো মেয়েটা নাকি এই এই ছেলের পাশাপাশি আরও ছেলেদের সাথে কথা বলে, যা ছেলেটা মোটেই সহ্য করতে পারে না। তবে এর কোনো সত্যতা আপাতত পাওয়া যায় নাই, কারণ ছেলেটাও মেয়েটার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে, মানে মেয়েটা অভিযোগ অস্বীকার করছে এবং সে বলেছে যে না, সে এরকম ছেলেদের সাথে কথা বলে নাই, বাট ছেলেরা বিশ্বাস করতেছে না। তো মেয়েটা এখন যাই হোক ছোটো বয়সে যা হয় আর কি, মেয়েটা এখন মানে জেদ করে বসে, সে আর তার সাথে থাকবে না, তার সাথে সংসার করবে না, তার সাথে এখন সে ডিভোর্স চায়। এই বয়সে বিয়া, এই বয়সে প্রেম, এই বয়সে সংসার, আবার এই বয়সে ডিভোর্স, শালার জীবন।
কথাবার্তা কয় আড্ডা দেয়।
বিকালবেলা, বিকালবেলা না সকালবেলা?
হ্যাঁ বিকালে।
রাত্রে কোনো ঘটনা নাই তাহলে।
তাহলে এই যে এই ছেলেদের তুমি চেনো কিভাবে?
হ্যাঁ,
এই ছেলেদের তুমি চেনো কেন? যে যে বলো যে ছেলেদের সাথে কথাবার্তা বলে, তোমার স্বামী আছে, এই স্বামী তোমার
আমার মিতু চিনাইছে, মিতু চিনাইছে আমারে।
মিতু চেনাইছে। মিতু মিতু কি তোমার?
কিছু লাগে না,
এই মায়াটারই দোষ।
এই মায়াটা কি করে মায়াটা?
এই মায়াটা ওর বান্ধবী বলে, ওই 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 যে যে কটার নাম জানে, আমি আইসি পর্যন্ত কে নাম জানি।
ও একা একা থাকে, ছোট মানুষ, এই জন্য তো জানে। এই লেগে তুমি ওরে মার ওরে মারধর করছো কেন বলো?
মার দূর করি আবার আদর করি,
আদর করে মারছো কেন এটা বলো আগে।
মারছি জিদ্দে মানুষ আমার এডি কইতাছে, বুঝেন না কথাটা।
ওই ছাড়া তোমার কেউ আছে? ওই ওই ছাড়া মানে তোমার ওই ছাড়া কে আছে কও? আর তুমি ছাড়া আর কে আছে?
ওই সারা তো আমার মা বাপ কেউই নেই।
তাহলে এখন তুমি যদি ওরে মারো, যাইবে কই?
ওই বয় যদি বালা মতো চলো আরে কে মারে।
এখন শোনো, এখানে হ্যাঁ চলে যাবা।
দিকে চলে যাও, দিকে চলে যাও,
যদি তুমি চলে যাও, তুমি তুমি আর এক জায়গায় গিয়ে আর এক ওরে ওরে কি তুই আর এক জায়গায় কি বিয়ে বসবা? হ্যাঁ কি করবা? ও তো স্বামী, হ্যাঁ ও তো তোমার।
আমি একাই থাকবো।